নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনের সকল বন্ধুদের স্বাগত। অন্য দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি, সেটা হচ্ছে কচি পাঁঠার মাংসের ঝোল। অসাধারণ খেতে হয়। কিভাবে রান্নাটা করি আপনারা দেখতে থাকুন। আমি এখান থেকে গিয়ে আমি রান্না চালিয়ে চলে যাব, রান্নাটা আপনাদের সামনে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
এখানে আলু আর পেঁপো আমি কেটে নিয়েছি, আর 650 মতো মাংস নিয়েছি, পাঁঠার মাংস রান্না করব। আমি এখানে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেবো, আর এতে সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, হলুদ দিয়ে ভেজে নেবো। এবার এর মধ্যে 2 পিস আমি পেঁপো দেবো। পেঁপো দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি, লাল লাল করে এটাকে ভেজে নেব। আলুগুলো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে আলু আর পেঁপো আমি তুলে নিচ্ছি। এই কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে 5 ফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে 2-3 সেকেন্ড আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। এবার এর মধ্যে দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই পেঁয়াজটাকে আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এতে সামান্য একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা নরম হয়ে আসবে। এখানে আমি কেটে নিয়েছি টমেটো, এর মধ্যে টমেটো দিয়ে দিলাম, থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে এটাকে 2 মিনিট আমি কষিয়ে নেব, রসুনের গন্ধটা চলে যাবে। এতে আমি টুকরো করা মাংসগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে এটাকে আমি ভালো করে 5 মিনিট কষাতে থাকবো। যত ভালো করে কষানো যাবে খেতে আরও ভালো লাগবে। মাংস একটু কষিয়ে কষিয়ে রাঁধলে খেতে ভালো লাগে। এবার আমি একটা বাটি নেব, বাটির মধ্যে আমি আদা, তাতে হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, আর দেবো লঙ্কা। আমাদের ঝালটা একটু কম খাই, সেই জন্যে কমই দিলাম। আমি মশলা জল দিয়ে ভালো করে গুলে নিলাম। এবার কড়ার মধ্যে মাংসর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। এটা কষিয়ে নেবো।
এর মধ্যে মিট মশলা দিয়ে দিচ্ছি। এটা আমি কিছুক্ষণ কষাতে থাকবো। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে এটাকে ভালো করে আরও কষাতে থাকবো। এটাকে যত ভালো করে কষানো যাবে খেতে তত ভালো হবে। এটা আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। ঢেকে দেওয়া হয়ে গেছে, 5 মিনিট পর তুলে নিলাম। দেখুন কীরকম জল বেরিয়ে এসেছে মাংস দিয়ে, কষানো মাংস দিয়ে জল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি লাল লাল করে ভেজে রাখা আলু আর পেঁপো আমি উপর থেকে দিয়ে দেবো। আলু আর পাঁঠার মাংস আমি 10 মিনিট ধরে কষাতেই থাকবো। যত ভালো করে কষানো যাবে তত খেতে ভালো লাগবে। এবার আমার কষানো হয়ে গেল। এবার এর মধ্যে আমি জল দেবো। সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরও 5 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে প্রেসার কুকার নিয়ে নিয়েছি। কষানো মাংস আমি প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে দিয়ে এতে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারটাকে এঁটে দিয়ে এটাকে আমি 6টা সিটি দিয়ে নেব। 6টা সিটি দেওয়ার পর আমি এটাকে খুলে নিলাম। দেখুন কত সুন্দর হচ্ছে, একদম এখনও ভেতরে ফুটে যাচ্ছে মাংসটা, আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এই মাংস আর পেঁপো সব সিদ্ধ হয়ে গেছে। আর এই গরম গরম ভাতের সাথে কচি পাঁঠার মাংসের ঝোল অসাধারণ লাগে খেতে। আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম কচি পাঁঠার মাংসের ঝোল। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।